তোমায় মোরা ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে প্রভু তুমি কেমনে শোনো না। আল্লাহ গো তোমায় মোরা ডাকতে জানি না। ডাক ডেকেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি গো। আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম জ্বলে না, ডাকতে জানি না। স্রষ্টা গো তোমায় মোরা ডাকতে জানি না। ডাক ডেকেছেন মুসা নবী কহে তুরে গেছেন চলি গো। ডাক ডেকেছেন মুসা নবী কহে তুরে গেছেন চলি গো। তোর খোদার নূরের পাগল জলে মুসা জলে না, ডাকতে জানি না। স্রষ্টা গো তোমায় মোরা ডাকতে জানি না। শ্রদ্ধেয় সম্মানিত জগতম সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামায়ে কেরামগণ, সামনে বসে থাকা এই এলাকার ছোট বড় ইসলাম দরদি ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালের পর্দানাসীন অবলা সরলা মা ও বোনেরা, আমার সর্বপ্রথমে ওই মহান আল্লাহ আল্লাহ পাকের প্রশংসা, যে মহান আল্লাহ পাক আজ আপনাদের সূর্য ডুবার পর থেকে নিয়ে এখন পর্যন্ত ধৈর্য ধরে আপনারা সকলে বসে আছেন, তাই আমরা সকলে সেই আল্লাহর সংক্ষিপ্ত কৃতজ্ঞতা ও শুকরিয়া জ্ঞাপন করি। সকলে আমার সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের ধর্মের নেতা মা আমিনার কলেজার টুকরো আব্দুল্লাহ রতিম আব্দুল মোতালেবের পোতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই আমার, আজ আপনাদের সামনে এমন কয়েকটি জায়গা থেকে আল্লাহর কোরআন পরিবেশন করেছি, সে আয়াতকে সামনে রেখে যতক্ষণ সভাপতি আমার সময় দিয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে ঠিক ততক্ষণ আপনাদের সামনে আমি কিছু ভাষণ রাখবো। কিন্তু আয়াত, আমি এমন একটা আয়াত পড়েছি, আজ বর্তমান জামানায় আপনাদের রনঘাটে আছে কিনা জানি না, অনেক গ্রামে জানি কতগুলো কুসংস্কার আছে। যেমন আপনার পাড়া প্রতিবেশীর বাড়িতে যদি লবণ না থাকে, তেল না থাকে, আর কিছু নেই, বাড়ির পাশে গিয়ে রাত্রি হয়ে গিয়েছে, এই বাড়ির মেয়েটা গিয়ে বলছে, বোন আমার আজকে তেল নেই, তোমাকে রাত্রে একটু তেল আমাকে দিতেই হবে। বলছে, বোন আমি তেল দিতে পারবো না। কেন? আজ যদি আমি তোমাকে তেল দিই, এই রাত্রের